তো পুরাণে ভুরি ভুরি প্রমাণ রাধারানীর কথা রয়েছে, কিন্তু তবুও একটা প্রশ্ন থেকে যায় যে ভাগবতে কেন নেই? মহাপ্রভু তো ভাগবতে শ্রেষ্ঠ করেছেন, শ্রীমৎ ভাগবতম অমলম প্রমাণম প্রেম পুমার্থ মহান, তো ভাগবতে কেন নেই, এই প্রশ্ন আসে। তো এই উত্তরে বর্ণনা করে বলা হচ্ছে, মহারাজ পরীক্ষিত উত্তরকে বলছেন যে আমার গুরুদেব শ্রীল শুকদেব গোস্বামী যখন শ্রীমৎ ভাগবতম বর্ণনা করছিলেন তখন তিনি কোনো গোপিকার নাম উল্লেখ করতে সমর্থ হননি। সমর্থ হননি মানে তার কারণ হচ্ছে যদি কোনো গোপিকার নাম তিনি উল্লেখ করতেন তাহলে তাদের স্মৃতি তার চিত্তে জাগ্রত হতো, তীব্র তীব্র প্রেমাগ্নিতে তিনি অনুভব করতেন, দিব্য আনন্দভাবে তাদের কণ্ঠ রুদ্ধ হয়ে যেত, আর বলতে পারতেন না, ভাগবত কথা বন্ধ হয়ে যেত। শুকদেব তো সুখ পাখি না, পূর্বজীবনে কৃষ্ণের কাছে সুখ পাখি ছিলেন। যখন কৃষ্ণ ইহধাম ত্যাগ করে যাবে, সুখ পাখি বলে তুমি থাকো এখানে। তো সুখ পাখি তবে গিয়েছে, হ্যাঁ, কৈলাসে শিবের কাছে ভাগবত কথা শ্রবণ করছিলেন। তার শিব কে শুনছে, এটা পাখি শুনছে, তুমি যোগের ত্রিশূল নিয়ে তাকে ধাওয়া করেছেন। তখন সুখ পাখি গিয়ে বদরিকা আশ্রমে পৌঁছেছেন। সেখানে ব্যাসদেব তার পত্নী বিথিকা, শুকদেবের মার নাম হচ্ছে বিথিকা, তাকে ভাগবত শোনাছিলেন। আর সে ভাগবত শুনে অত তন্ময়, একদম হাঁ করে বসে আছে। বলে না, এটা হাঁ করে শুনছে, ও হাঁ করে শুনছিল। তখন সুখ পাখি তার গর্ভে প্রবেশ করেছেন। তো এই ভগবান কৃষ্ণের যে সব সময় থাকে, সে অবশ্যই গোপী রাধারানীর নাম শুনলে হ্যাঁ তার কণ্ঠ রুদ্ধ হবে, তখন আশ্চর্য করার কিছু নেই। তাই শুকদেব গোস্বামী জেনে জেনে এই রাধারানীর নাম প্রকাশ করেননি, কোনো গোপীর নাম প্রকাশ করেননি। আর এক জায়গায় সনাতন গোস্বামী বলছেন, কোথায় আমি পড়েছি, আমার বইতে নাই, যে যখন শুকদেব গোস্বামী ভাগবত একটা একটা স্কন্ধ বর্ণনা করতে করতে দশম স্কন্ধ বর্ণনা করে কৃষ্ণলীলায় প্রবেশ করবেন, সমস্ত গোপীরা আসে ওনার হৃদয়ে আবির্ভূত হয়েছে। বলছে শুকদেব তুমি সব কিছু বলো, কিন্তু কৃষ্ণের সঙ্গে আমাদের যে অন্তরঙ্গ লীলা সেটা বলবে না, কারণ এখানে অনেক গুরুজনেরা উপস্থিত রয়েছেন, এটা আমাদের বড় লজ্জার বিষয় হবে। তাছাড়া এখানে কর্মকাণ্ডী, জ্ঞানী, যোগী বিভিন্ন প্রকার লোক রয়েছেন, তাই তুমি আমাদের কথা বলবে না। শুকদেব গোস্বামী বলছেন তোমাদের কথা বলবো না, তার কার কথা বলবো? আমার আসল উদ্দেশ্যটা তো তোমাদের কথা বলা।
তোমাদের যে ভগবান কৃষ্ণের প্রতি অনাবিল প্রেমময় সেবা, প্রেমময় সম্পর্ক, যেই কথা না শুনলে জগতের কোনো কল্যাণ হবে না, তোমাদের ভগবান কৃষ্ণের সঙ্গে সেই প্রেমময় লীলার কথা শুদ্ধভাবে শ্রবণ না করলে জীবের হৃদয়তে কামভাব দূরীভূত হবে না। তো সেই জন্য তো আমি এসেছি। তা তোমাদের লীলা বলবো না কার লীলা বলবো? তখন গোপীরা বলছে, তুমি এত জিদ ধরেছ, আমাদের কথা বলবেই, তাহলে আমাদের লীলা বর্ণনা করো, কিন্তু আমাদের কারোর নাম তুমি বলবে না। তো এইভাবে আমরা দেখতে পারলাম যে কিভাবে শুকদেব গোস্বামী ভাগবত কোথায় নাম বললে না, কিন্তু না বললেও এক জায়গায় তিনি পরোক্ষভাবে তার মুখ থেকে রাধারানীর নামটা বেরিয়ে আসলো। কখন? যখন তিনি রাসলীলার কথা বর্ণনা করছেন, সমস্ত গোপীদেরকে পরিত্যাগ করে রাধারানীকে নিয়ে কৃষ্ণ চলে গেছেন, গোপীরা তার অনুসন্ধান করছে। অনুসন্ধান করতে করতে কৃষ্ণের চরণচিহ্ন পাশে আরেকটা চরণচিহ্ন দেখছে। কে গোপী, কে তো ভাগ্যবতী? তো ললিতা বিশাখা তারাও দেখছে, তারা বুঝতে পারছে, কারণ চরণচিহ্ন তো রাধারানীর চরণে কি চিহ্ন আছে ললিতা বিশাখারা জানে। তারা খুব আনন্দ পাচ্ছে যে রাধারানীকে নিয়ে, কিন্তু তারা চুপচাপ থাকছে, কিন্তু অন্য গোপীরা বুঝতে পারছে না। তো সেই গোপীদের মুখে শুকদেব গোস্বামী বর্ণনা করছেন, অনয়া আরাধিতা নূনম ভগবান হরিশ্বর যত ন বিহায় গোবিন্দ পৃথকজাং অনয়ত রহ। অনয়া আরাধিতা নূনং ভগবান হরির ঈশ্বর, সেই ভগবান হরি ঈশ্বর, সে গোবিন্দ, যত ন বিহায়, যিনি আমাদেরকে পরিত্যাগ করে অনয়ত রহ, রহস্থানে, একটি নির্জন স্থানে নিয়ে গেছেন সেই যে গোপীকে, সে নিশ্চিত রূপে অনয়া আরাধিতা নূনম। তো এই আরাধিতা শব্দের মাধ্যমে শুকদেব গোস্বামী রাধারানীর নাম উল্লেখ করেছেন। রাধারানী আরাধনায় সব থেকে শ্রেষ্ঠা। তো আরাধনা শব্দ থেকে রাধা শব্দটি আসছে। আরাধিতা, হ্যাঁ, আরাধিকা, রাধিকা, রাধিকা মানে কি? আরাধিকা, যে আরাধনা করা সব থেকে শ্রেষ্ঠ। যদিও শুকদেব গোস্বামী চাননি, কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এই শ্লোকের মাধ্যমে অনয়া রাধিতা, হ্যাঁ, আরাধিতা, তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ আরাধিকা, তাই তার জন্য কৃষ্ণ আরাধিতা হয়েছেন। নূনং ভগবান হরিশ্বর।
তো এইভাবে রাধারানীর একটি নাম প্রকাশ হলো। তো তার নাম রাধারানী এই জন্যই রেখা হয়েছে। আর একটি কারণ রাধারানী কেন নাম রাখা হয়েছে না, তিনি অনুরাধা নক্ষত্রে আবির্ভূত হয়েছেন, তাই তার নাম রাখা আছে রাধা, অনুরাধা নক্ষত্রে। তিনটে কারণ আমি জানি। একটা তিনি আরাধনায় শ্রেষ্ঠ, তাই তার নাম রাধা। আরাধিকা, রাধিকা, রাধিকা হে রাধিকা আমরা বলি, রাধিকা মানে কি? আরাধিকা। তো সেই রকম হ্যাঁ অনুরাধা নক্ষত্রে জন্ম হয়েছেন রাধারানী। আর একটি কারণ তার নামের সঙ্গে জড়িত আছে, যেটা হচ্ছে রাধারানীর আবির্ভাব, হ্যাঁ চিন্ময় জগতে রাধারানীর আবির্ভাবকে নিয়ে। তো রাধারানীর আবির্ভাব আমরা চিন্ময় জগতে তার আবির্ভাবের কথা শ্রবণ করব গোলকে, এবং ভূলোকে তার আবির্ভাবের কথা শ্রবণ করব। ঠিক আছে? তো গোলকের আবির্ভাব সম্পর্কে শাস্ত্রে এরকম বর্ণনা করা হচ্ছে যে একবার ভগবান শ্রীকৃষ্ণ তিনি রাসমণ্ডলে বসে আছেন, একা একা বসে আছেন। তো শ্রুতিতে বলা আছে একাকী সনরম্যতে, একা একা তো রমণ করা যায় না, আনন্দ পাওয়া যায় না, একা একা ভাবের বিনিময় করা যায় না, একা একা রস আস্বাদন করা যায় না, দোকা দরকার, দুটো দরকার, আরেকজন দরকার। তো আরেকজনকে ভগবান তো আত্মারাম, তিনি তো আরেকজন উপরে নির্ভর করবে না, তিনি নিজের আনন্দ নিজে থেকে নেবে, আত্মারাম আত্মাতে রমণ করবেন, তো তাকে আবার আনন্দ দেবে কে? তো সেজন্য কি হচ্ছে না, ভগবান স ইচ্ছতি স কাময়তে, হ্যাঁ তিনি কামনা করছেন, ইচ্ছা করেছেন আনন্দ পাবে, তাই তার নিজে থেকেই রাধারানী আবির্ভূত হয়েছে। এ কথাটা তো লোকের জানা উচিত না যে রাধারানী কে? রাধারানী কৃষ্ণের বাম অঙ্গ থেকে আবির্ভূত হয়েছেন, তার আনন্দদায়িনী শক্তি, হ্লাদিনী শক্তি, সেই রাধারানী কৃষ্ণের মধ্যে রয়েছেন। সে শক্তি অমূর্ত, অমূর্ত রূপে কৃষ্ণের মধ্যে রয়েছেন, আর বাহিরে আসছেন তার মূর্ত লীলারস আস্বাদন করবার জন্য দুই দেহ ধারণ করছেন। কৃষ্ণ ইচ্ছা করছেন রাসলীলায় উপস্থিত থেকে তার বাম অঙ্গ স্ফুরিত হচ্ছে, তো বাম অঙ্গরও দেবী আবির্ভূত হয়েছেন। তো এইভাবে বর্ণনা করা হচ্ছে, দ্বিভুজ সোপি গোলকে তং দুষ্টা সুন্দরী লোলং রতিং কর্তুং সমুদ্যতে। সেই দ্বিভুজ পরমব্রহ্ম নবীন নিরদ ঘনশ্যাম কান্তিধর গোপাল বালক রূপে গোলক ধামে এই নারদ পঞ্চরাত্রের বর্ণনা করা হয়েছে। এটা শ্রুতি স্মৃতি পুরাণাদি পঞ্চরাত্রিক বিধিং বিনা, এটা নারদ পঞ্চরাত্রের বর্ণনা করা হয়েছে।
তো সে দেবী কৃষ্ণের অঙ্গ থেকে আবির্ভূত হয়, তিনি ছুটছেন কি জন্য না কিছু পুষ্প চয়ন করে তার চরণ কমলে অর্পণ করবে। তো বলা হচ্ছে সেই দ্বিভুজ পরম ব্রহ্ম নবীন নীরদ ঘনশ্যাম কান্তিধর গোপবালক রূপে গোলকধামে রাসমণ্ডলে তিনি বিহার করছিলেন। তো সেই একতনু ঈশ্বর দ্বিভুজ, একতনু, তো তার মধ্যে রাধারানী তার অন্তরঙ্গা শক্তি, স্বরূপ শক্তি, হ্লাদিনী প্রধান স্বরূপ শক্তি মূর্ত রূপ ধারণ করে প্রকট হলেন। প্রকট হয়ে ছুটলেন। হ্যাঁ, কি ছুটবেন? আরাধনা, ফুল তোলে ভগবানকে চরণ কমলে অর্পণ করবেন। তো সেজন্য শাস্ত্রে বর্ণনা করা হচ্ছে যে কিভাবে রাধারানী তিনি রাসমণ্ডলে আবির্ভূত হয়েছেন, তাই তার নামের প্রথম অক্ষরটা হচ্ছে রা। আর আবির্ভূত হয় তিনি ছুটছেন, দৌড়াচ্ছেন, সংস্কৃতে বলা আছে ধাবমান, ধাবিতা। তিনি আবির্ভূত হয়ে ধাবিতা, ধা শব্দ আসলো সেখান থেকে। তো দ্বিতীয় অক্ষরটি হলো রাধা, তো রাধা। এইভাবে আমরা বুঝতে পারছি হ্যাঁ যে তার নাম কেন রাধা রাখা হয়েছে বিভিন্ন কারণে। আরাধনায় শ্রেষ্ঠ, আরাধিকা, তাই রাধা। অনুরাধা নক্ষত্রে আবির্ভূত হয়েছেন, তাই রাধা। রাসমণ্ডলে আবির্ভূত হয়ে ধাবিতা হয়েছেন, তাই রাধা। আর ভাগবত কেন তার নাম নেই, সেটা বিরাট বড় প্রশ্ন, সেটা আমরা শ্রবণ করলাম কেন রাধা ভাগবতের নাম নেই। তো এখনই রাধারানী গোলক বৃন্দাবন থেকে এখানে আসছেন, সে আসার জন্য ভগবান কৃষ্ণ একটা লীলা রচনা করেন। সেই লীলাটি আমি কৃষ্ণ আবির্ভাব তিথির সময় বলেছিলাম যে কীভাবে শ্রীদাম শাপ দিল, অভিশাপ দিল রাধারানীকে, রাধারানী অভিশাপ দিল শ্রীদামকে, কৃষ্ণকে। কেননা কৃষ্ণ বিরজার কুঞ্জে গিয়েছিলেন, রাধারানী কয়েক মুহূর্তে বিরহ সহ্য করতে পারে না। তো শ্রীদাম অভিশাপ দিল রাধারানীকে যে তুমি মর্তলোকে মানুষ হয়ে জন্ম লাভ করবে, গোপী হয়ে জন্ম লাভ করবে, তুমি কয়েক মুহূর্তে বিরহ সহ্য করতে পারবে না, সেখানে গিয়ে 100 বছর বিরহ সহ্য করতে হবে তোমাকে। শ্রীদামের অভিশাপ। রাধারানী শ্রীদাম ক্রোধান্বিত হয়ে গেছে, শ্রীদাম রাধারানী ক্রোধান্বিত হয়ে গেছে, কিন্তু এই ক্রোধটা রজগুণ থেকে উদ্ভব নয়। কাম এস ক্রোধ এস রজগুণ সমুদ্ভব। গোলক বৃন্দাবন বৈকুণ্ঠতে রজগুণ নেই, এটা ভগবানের ইচ্ছায় এই লীলা হয়েছে। তো ভূলোকে যে রাধারানীর আবির্ভাব, তো সেই কয়েকটি ভাবে তার বর্ণনা করা হয়েছে যে রাধারানীর আবির্ভাব কিভাবে হয়েছে। আমি তিন প্রকারের আবির্ভাব কথা বর্ণনা করব। তো এক প্রকারের আবির্ভাব আমরা সবাই জানি যে কিভাবে কে বৃষভানু রাজা তিনি নদীতে, রাবেল কাছে যে নদী ছিল না যাই না, যেখানে উনি থাকতেন সে নদীতে গিয়েছেন, নদীতে স্নান করতে গিয়েছেন, আর একটা সুন্দর পুষ্প পদ্ম ফুল ভেসে ভেসে এসেছে। তো বৃষভানু রাজার শরীরে লেগেছে। আর যখন জল থেকে উঠছেন, চোখ খুলে দেখছেন সে পদ্ম ফুলের মধ্যে কোটি সূর্য জ্যোতির্ময় এক সুন্দর কন্যাকে দেখেছেন। তো সেই কন্যাটি কীর্তিদা রাধারানী রূপে তাকে পালন করেছেন। তো রাধারানী হচ্ছেন অজনী সম্ভূতা, কার গর্ভ থেকে আবির্ভূত, অজনী সম্ভূতায় জন্ম হয়েছেন। সীতা দেবী অজনী সম্ভূতা, তিনি মাটির ভিতর থেকে আবির্ভূত হয়েছেন। তো এই হচ্ছে রাধারানীর একটি আবির্ভাব বর্ণনা। আরেক যে বর্ণনা করা হচ্ছে যে বৃষভানু রাজা কীর্তিদা বহুদিন ধরে কোনো সন্তান সন্ততি হয় না, তাই কীর্তিদাই বলছেন চলো আমরা কাত্যায়নী দেবীর পূজা করি। তো তারা গিরি গোবর্ধনের পাদে দেশে সেখানে যমুনার তীরে একটা আশ্রম বানিয়ে কাত্যায়নীর ব্রত পালন করেছে। তো খুব দৃঢ়ভাবে কাত্যায়ন ব্রত পালন করছেন, খুব দৃঢ়ভাবে কাত্যায়ন ব্রত পালন করতে তখন দেবী কাত্যায়নী একদিন সন্তুষ্ট হয় আবির্ভূত হয়েছেন। কিন্তু আবির্ভূত বলছেন, দেখো বৎস, তোমরা কিছু মনোবাসনা নিয়ে আমার উপাসনা করছ, কিন্তু তোমাদের বাসনা পূর্ণ হবে না যে পর্যন্ত তোমরা হরিনাম গ্রহণ না করবে। হরিনাম বিনা বৎস কর্ণশুদ্ধি ন জায়তে। হে বৎস, কাত্যায়নী বলছেন, হরিনাম ব্যতিরেকে কর্ণশুদ্ধি হবে না। তস্মাৎ শ্রেয়স্করম রাজন হরির নামানুকীর্তনম। হে রাজন, হরিনাম হচ্ছে শ্রেষ্ঠ, সেই জন্য তুমি গিয়ে হরিনাম দীক্ষা গ্রহণ করে আসো। তখন বৃষভানু রাজা গিয়ে পাশে ক্রতুমণির আশ্রম ছিল, সেখান থেকে হরিনাম, এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো সে হরিনাম সম্পর্কে বলা হচ্ছে, ক্রতুমণি বলছেন, বৃষভানু রাজা বলছেন, দেখো শাক্ত বা বৈষ্ণব বাপি সৌর বা শৈব এব চ গণপত্যে লভতে কর্ণ শুদ্ধিং নামানুকীর্তনাৎ। সে শাক্ত হোক, গাণপত্য হোক, সৌর হোক, হ্যাঁ শৈব্য হোক, এই হরিনাম করলেই তারা শুদ্ধ হবে। তারা হরিনাম কীর্তন করেছে, তখন একদিন কাত্যায়নী দেবী হ্যাঁ তাদের সামনে প্রকট হয়েছেন। কহে সুন্দর ডিম্বাকৃতি একটা সোনার পেটিকা দিয়েছেন যে বৎস, তোমাদের বাসনা পূর্ণ হবে, তুমি এটি নিয়ে যাও। তারা ঘরে গিয়ে খুলে দেখছে সুন্দর দিব্য জ্যোতির্ময়ী কন্যা শ্রীমতী রাধারানী। এই হচ্ছে রাধারানীর আরেক প্রকার আবির্ভাব কথা আমরা শাস্ত্রে পাই। আরেকটি আবির্ভাব হচ্ছে রূপ গোস্বামী ললিত মাধব গ্রন্থে রাধারানীর আবির্ভাব এইভাবে বর্ণনা করেছেন। তো সেটি হচ্ছে এরকম, বিন্ধ্য পর্বত, আমি আগে অনেকবার বলেছি, অনেক কথা আপনারা শুনেছেন যে কীভাবে বিন্ধ্য পর্বত। তো তিনি দেখছেন হিমালয়ের কন্যা হচ্ছে পার্বতী, আর পার্বতী মহাদেবকে বিবাহ করেছেন, তো তার মহিমা খুব বেড়ে গেছে। হিমালয়ের জামাতা হচ্ছেন শিব মহাদেব, তো তাতে বিন্ধ্য পর্বতের একটু ঈর্ষা এসে গেছে, ও জ্বলতে শুরু করছে, তো আমার একটা সেরকম কন্যা হওয়া দরকার। হিমালয়ে পার্বতীকে কন্যা রূপে পেয়ে মহাদেবকে জামাতা রূপে পেয়েছে, এরকম চিন্তা করে সে ব্রহ্মার ধ্যান করছে, তপস্যা করছে। তো ব্রহ্মা আবির্ভূত হয়েছেন, কি বর চাও? না, আমাকে কৃপা করুন, আমি একটা কন্যা যেন পাই। ব্রহ্মা বলছে, কন্যা সবাই তো পুত্র চায়, তুমি কন্যা চাও কেন? না, আপনি এই বর দেবেন, সেই যে কন্যা আমি পাবো, ওই কন্যা যাকে বিবাহ করবে সে এইরকম লোককে বিবাহ করবে যে যুদ্ধে মহাদেবকে পরাস্ত করতে পারবে, এরকম কন্যা আমাকে লাগবে একটা। কারণ চাইছে হিমালয়ের জামাতা মহাদেব, তা আমার জামাতা হবে আরো তা থেকে বড়, সে মহাদেবকে পরাস্ত করবে। ব্রহ্মা কোনো কিছু বিচার টিচার না করে খুব প্রসন্ন ছিলেন, তথাস্তু বলে দিয়ে চলে গেছেন। তথাস্তু বলে চলে গেছেন, পরে গিয়ে চিন্তা করছেন, আমি তো বর দিয়ে দিলাম, কিন্তু সমাধান হবে কি করে? কে সে আছে যে মহাদেবকে যুদ্ধে পরাজিত করতে পারবে? তো তিনি তখন ধ্যানে বুঝতে পারছেন ভগবান কৃষ্ণ আসছেন, কৃষ্ণই পরাজিত করতে পারবে। তাহলে কৃষ্ণ নিত্য সঙ্গিনী হচ্ছেন রাধারানী, তো রাধারানীকে যদি কন্যা রূপে পাবে তাহলে সম্ভব হবে। কিন্তু রাধারানীর নিত্য মা হচ্ছেন কীর্তিদা, সবসময় কীর্তিদাকে মাতা রূপে গ্রহণ করে তিনি অবতীর্ণ হন।
কি হবে? তখন ব্রহ্মা তপস্যা করে আবার রাধারানীকে সন্তুষ্ট করেছেন। রাধারানীকে সন্তুষ্ট করে তার কাছে প্রার্থনা করছেন যে তুমি বিন্ধ্য পর্বতের পত্নীর গর্ভ থেকে তার কন্যা রূপে জন্মগ্রহণ করো। তাই রাধারানী চন্দ্রাবলী দুই কন্যা বিন্ধ্য পর্বতের কন্যা রূপে আবির্ভূত হয়েছেন। আর এদিকে কৃষ্ণ আবির্ভূত হয়েছেন কংসের কারাগারে। আর কৃষ্ণের নির্দেশে, বাসুদেব কৃষ্ণের নির্দেশে বসুদেব কি করেছেন, কৃষ্ণকে নিয়ে নন্দালয়ে মা যশোদার কাছে রেখে সে কন্যাকে নিয়ে এসেছেন, যোগমায়াকে নিয়ে এসেছেন। নন্দালয়ে তিনি যোগমায়া, কিন্তু কংস কারাগারে এসে গেলে কি যোগমায়া থাকবে না? কংস যোগমায়াকে দর্শন করবে? তখন তিনি মহামায়া রূপ ধারণ করেছেন। কংস এসে যখন সে শিলার উপরে প্রহার করে তাকে মারতে গিয়েছে, সেই কন্যা হাত থেকে ছুটে গিয়ে দশভুজা দেবী রূপ ধারণ করেছেন। আর তিনি কি বলছেন, যে বলেছেন, রে মূর্খ, তুমি আমাকে মারতে চেষ্টা করছ, তোমাকে যে মারবে সে অন্য জায়গায় জন্ম হয়েছে। এটা আপনারা সবাই জানেন, সবাই জানে, কিন্তু কোনটা জানে না। এরপরে আরো কিছু কথা বলেছেন, এ দেবী আর কিছু কথা বলেছেন। তিনি বলেছেন এই কয়েকদিনের মধ্যে 8টি মহাদেবী আবির্ভূত হবে এই ধরাধামে, আর তাদেরকে যে বিবাহ করতে পারবে তারা অত শক্তিশালী হবে, মহাদেবকে যুদ্ধে পরাস্ত করবে, সমরে পরাস্ত করবে। তো কংসের দুটো কথা শুনল, তোমাকে যে পুত্র মারবে সে অন্য জায়গায় জন্ম হয়েছে, কিন্তু আর কন্যা জন্ম হবে তাকে বিবাহ করবে, মহাদেবকে যুদ্ধে সে পরাস্ত করবে। তো কংস তো কথা শুনে পুতনাকে ডেকেছে, ডেকে বলছে, যত পুত্র সন্তান সবাইকে মেরে ফেলো, কিন্তু কন্যাগুলো আমার কাছে নিয়ে আসা, কন্যা মারবে না। ও চিন্তা করেছে আমি বিবাহ করলে মহাদেবকে যুদ্ধে হারাবো। কিরকম অসুর বুদ্ধি দেখেছ? এই কংস হচ্ছে শিবের ভক্ত, শিবের বর প্রাপ্ত হয়ে অত শক্তিশালী হয়েছে, ওর মাথায় চিন্তা কি, ও আমি কন্যাকে বিবাহ করলে শিবকে যুদ্ধে পরাস্ত করতে পারবো, অসুর বুদ্ধি। তো পুতনা বলে যত কন্যা আছে ধরে নিয়ে আসা। তো পুতনা আকাশ মার্গে উড়ে উড়ে দেখছে কন্যাদেরকে। তো গিয়ে একদিন দেখছে বিন্ধ্য পর্বত, তিনি কি করছেন, একটা কন্যার জাত সংস্কার করছেন, ব্রাহ্মণদেরকে ডেকে যজ্ঞ হচ্ছে, তো উঠোনের উপরে খোলা আকাশে যজ্ঞ হচ্ছে, এই দুই কন্যাকে সেখানে রাখা হয়েছে। তো পুতনা আকাশ থেকে দেখতে পেরেছে, এই দুই কন্যা থেকে নেমে ঝপ করে ধরে ছুটছে, আকাশে উড়ে গেছে।
তখন সব ব্রাহ্মণরা চিৎকার করছে, বিন্ধ্য পর্বতকে ডাকছে, রাক্ষসী কন্যা দুটোকে নিয়ে গেল, চিল্লাচ্ছে। তখন বিন্ধ্য পর্বত বলছেন, আরে তোমরা একটা মন্ত্র উচ্চারণ করো, অসুর মারানো মন্ত্র, যে অসুরটা যেন মারা যায়, রাক্ষসী যেন মারা যায়। তখনকার সময় ব্রাহ্মণদের এই মন্ত্রের প্রভাব ছিল সেরকম, মন্ত্রের মাধ্যমে সব কিছু করতে পারবে তারা। মন্ত্রের মধ্যে অগ্নি উৎপন্ন করতে পারবে, মন্ত্রের খুব প্রভাব ছিল, সে সাধনা ছিল। আজকাল মন্ত্রের কোনো প্রভাব নেই। মন্ত্র, তন্ত্র, যন্ত্র। এক সময় ছিল মন্ত্রের মাধ্যমে সব উড়ত, তন্ত্রের মাধ্যমে উড়ত, এখন সব যন্ত্রের মাধ্যমে উড়ে। এটা যন্ত্রের যুগে, এটা মানুষের কোনো সাধনা নেই, সে শক্তি নেই। তো যখন এরা অসুর মারান মন্ত্র উচ্চারণ করছে, আর তখন পুতনা কি করছে, একটা কন্যাকে দুটো কন্যাকে ধরতে পারে না, তো একটা কন্যা তার হাত থেকে ফেলে দিয়েছে। সে ভীষ্মক দেশের রাজা তার রাজ্যে একটা নদীতে পড়েছে, আর ভীষ্মক রাজা তাকে এনে পালন করেছেন। সে ছিল চন্দ্রাবলী, বর্ণনা করা হচ্ছে। আর একটা কন্যাকে হাতে করে নিয়ে গেছে, বৃন্দাবনে পৌঁছেছে, হ্যাঁ, ব্রজভূমিতে, তখন সে পুরো শক্তি শূন্যহীন হয় একদম মাটিতে পড়ে গেছে। সে কন্যাকে ধরে তখন পৌর্ণমাসী দেখতে পেয়েছেন। পৌর্ণমাসী দেখে সে কন্যাকে নিয়ে তিনি কি করছেন না, মুখরাকে দিয়েছেন। মুখরা হচ্ছে রাধারানীর মার মা, হ্যাঁ, কীর্তিদার মা, মুখরা হচ্ছেন কীর্তিদার মা, তাকে দিয়েছে মুখরাকে। তখন মুখরা সে কন্যাকে নিয়ে কীর্তিদাকে দিয়েছেন। তো ব্যাপার হচ্ছে বিভিন্নভাবে বিভিন্ন সাথে বর্ণনা করা হচ্ছে, এটা বিভিন্ন কল্পে হতে পারে কীভাবে রাধারানী প্রকট হয়েছেন। আবার রঘুনাথ দাস গোস্বামী বলছেন যে কীর্তিদা গর্ভসম্ভূতা, কীর্তির গর্ভ থেকেও তিনি আবির্ভূত হয়েছেন। এভাবে রাধারানীর বিভিন্ন আবির্ভাবের কথা, তার গোলক বৃন্দাবন তার আবির্ভাব আর ভূলোকে তার আবির্ভাব কথা আমরা শ্রবণ করলাম।